পুজোর মরশুম মানেই পর্যটকদের উপচে পড়া ভিড়। প্রতি বছরই দার্জিলিং, কালিম্পং ও সিকিমের মতো জনপ্রিয় গন্তব্যে ভিড় জমায় হাজার হাজার মানুষ। তবে এবার সেই ভিড় আরও বাড়তে পারে, কারণ পর্যটকদের জন্য বড় সুখবর নিয়ে এলো কেন্দ্র সরকারের নতুন GST নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী আগে যেখানে ৭,৫০০ টাকার নিচে হোটেল ভাড়ার ওপর ১২% GST দিতে হতো, সেখানে সেপ্টেম্বর থেকে সেই হার নামছে মাত্র ৫ শতাংশে। ফলে পর্যটকদের হাতে থাকবে বাড়তি অর্থ, বাজেট নিয়েও চিন্তাও কমবে। যারা এখনও পর্যন্ত খরচের ভয়ে পাহাড়ি ট্রিপ পিছিয়ে দিচ্ছিলেন, তারাও সহজেই ঘুরতে আসতে পারবেন। ১,০০০ টাকার কম ভাড়ার রুমের ক্ষেত্রে আগের মতোই কোনো GST লাগবে না। পর্যটন ব্যবসায়ীরা মনে করছেন, এতে একদিকে যেমন পর্যটকদের সাশ্রয় হবে, অন্যদিকে একই খরচে আরও জায়গা ঘুরে দেখার সুযোগ মিলবে। এতে গোটা উত্তরবঙ্গ ও পাহাড়ি অঞ্চলের অর্থনীতিও লাভবান হবে বলে তাদের আশা। তবে সবকিছুই নির্ভর করছে হোটেল ও হোমস্টে মালিকদের সিদ্ধান্তের ওপর। কারণ কেউ যদি ১২% GST বজায় রাখেন, তবে ইনপুট ট্যাক্স সুবিধা পাবেন, আর কেউ যদি ৫ শতাংশে নামিয়ে আনেন, তবে সেই সুবিধা হারাবেন। অর্থাৎ পর্যটকেরা আদৌ কতটা সাশ্রয় করবেন তা ২২শে সেপ্টেম্বর নতুন নিয়ম কার্যকর হওয়ার পরই স্পষ্ট হবে।
হ্যাঁ, GST যেটা হয়েছে সেটা হচ্ছে যে 18% যে GSTটা ছিল সেটাকে ইন্ট্যাক্ট রাখা হয়েছে। ৭,০০০-এর নিচে যে 12% GST ছিল সেটাকে 5% করা হয়েছে। 5% করা হয়েছে, কিন্তু তার মধ্যে একটা পয়েন্টকে অ্যাড করা হয়েছে যে আগে 12%-এর যে ইনপুট ট্যাক্স ক্রেডিট যেটা পাওয়া যেত, সেই ইনপুট ট্যাক্স ক্রেডিট যারা 5%টাকে অ্যাভেল করবে তারা কিন্তু পাবে না। তো আক্ষরিক অর্থে এটা কীভাবে ডিজেনারেটেড হবে আগামী দিনে, কোন হোটেল কোন ডিসিশন নেবে, কারণ কেউ হয়তো 5% মোডে চলে যেতে পারে বা কেউ হয়তো 12% মোডে থেকে তারা ইনপুট ট্যাক্স ক্রেডিটটা নিতে পারে, সেটা কিন্তু আগামী দিনে দেখার বিষয়।
এ প্রসঙ্গে Himalayan Hospitality and Tourism Development নেটওয়ার্কের সম্পাদক সম্রাট সান্যাল বলেন, এখনও সরকারের তরফে বিস্তারিত নির্দেশিকা হাতে আসেনি। তবে যদি ৭,৫০০ টাকার নিচে সব রুমের ভাড়ায় GST ১২% থেকে ৫ শতাংশে নেমে আসে, তাহলে পর্যটকরা যেমন লাভবান হবেন, তেমনই ব্যবসাও বাড়বে।
GST যে ওভারঅল যে স্ট্রাকচারিং বা রেজলিউশন নেওয়া হয়েছে সেটা সম্বন্ধে, সেটাকে নিয়ে তার যে ডিটেল যে অর্ডারটা, সেই ডিটেল অর্ডারটাও আমরা অপেক্ষা করছি। অপেক্ষা করলেই আমরা সার্বিকভাবে বুঝতে পারবো যে GST কতটা বেনিফিট আনবে আগামী দিনে ট্যুরিজম ইন্ডাস্ট্রি।
অতএব পুজোর মরশুমে দার্জিলিং ও উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে পর্যটকদের ঢল নামা তো নিত্যদিনের ছবি। তবে এবার কম খরচে থাকার সুযোগ পেলে সেই ভিড় যে বহুগুণ বাড়বে তা বলাই বাহুল্য। নতুন GST নীতির ফলে মধ্যবিত্ত পরিবারের পাহাড়ি ট্রিপ হবে আরও সাশ্রয়ী। যদিও শেষ পর্যন্ত লাভবান হবে কিনা পর্যটকেরা তা নির্ভর করছে হোটেল ও হোমস্টে মালিকদের সিদ্ধান্তের ওপর। তবু আশাবাদী সকলেই এই পদক্ষেপ পর্যটন শিল্পকে নতুন গতি দেবে আর পাহাড়ি অঞ্চলের অর্থনীতিকে করবে আরও চাঙ্গা।
দার্জিলিং থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, Local18 Bangla.